দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি engr totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ডুপ্লেক্স বাড়ির plan design আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। এটা মাত্র 4 ডেসিমেল জমির উপরে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। উপরে মাত্র দোতলা দিকে মাত্র 2টা রুম করা হয়েছে। সেক্ষেত্রে এই ধরনের একটা বাড়ি করতে 50 থেকে 70 লক্ষ টাকা খরচ হবে। এটা ফিনিশিংয়ের উপরে, ফিটিংসের উপরে খরচ হেরফের হয়। যেমন এখানে অনেক হাই কোয়ালিটির আপনার রেলিং সেট করা হয়েছে, যেগুলো অনেক দামি, এগুলো সেট করলে কিন্তু আপনার খরচ বাড়বে। আবার নর্মাল যদি রেলিং সেট করা যায় সেক্ষেত্রে খরচ অনেক কমে আসবে। তো সেই দিক বিবেচনা করে খরচের তারতম্য হয়ে থাকে। তো দর্শক মণ্ডলী, আমি চেষ্টা করবো এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এরপরে এ বাড়িটা খরচ বাড়িতে কেমন খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যে কথা বলছিলাম যে 50 থেকে 70 লক্ষ টাকার মধ্যে এ ধরনের বাড়ি তৈরি করা সম্ভব। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটার আরও বেশ কয়েকটা আমার কাছে মডেল আছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নেওয়া হয়েছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। যদি বাড়িটা একদম সামনে সামনে আমরা দেখি তাহলে বাড়িটা দেখতে এরকম দেখা যাবে। এই বাড়িটা কিন্তু দোতলার, আমরা যে এই সামনে যে রুম দুইটা দেখছি এর পিছনে কিন্তু সম্পূর্ণ ওপেন ট্রেস, অর্থাৎ ফাঁকা রাখা আছে, সেটা প্ল্যানে আমি দেখাইতে পারবো। তো দর্শক মণ্ডলী, আমি বেশি সময় নষ্ট করবো না, আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। আর্কিটেকচারাল ড্রয়িংয়ের পরে আপনি খরচের একটা হিসাব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আপনি দেখেন যে এই বাড়িটার যেমন সামনেটা যেমন সুন্দর করা হয়েছে, আবার দেখেন পিছনের এই অংশটাতেও কিন্তু ওপেন ট্রেস করে এটাকে কিন্তু বেশ সুন্দর বারান্দা, রাউন্ড বারান্দা নিয়ে আসা হয়েছে উপর নিচে, চমৎকার কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি engr totul আছি আপনার সঙ্গে। আমি এখন আপনাকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন খরচ হয় সেটা দেখাবো। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। এটা আমি অটোমেটিক একটা ভিউ দেখাবো। এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরটা। গ্রাউন্ড ফ্লোরে এখানে রাস্তা আছে, রাস্তা থেকে প্রায় 15 ফিট পরে গিয়ে মূল বাড়িটা শুরু হচ্ছে। এখানে দেখেন যে দুইটা পিলার দেওয়া আছে, এই দুইটা পিলার হচ্ছে প্রথম তালাতে শেষ হয়ে যাবে, তারপর এখানে আবার দোতলা থেকে দুইটা পিলার উঠবে। তো যাই হোক, এখান থেকে এসে এই স্পেস দিয়ে এই সিঁড়ি দিয়ে এই স্পেসে আসবে, আসার পর লিভিং রুমে ঢুকবে। লিভিং রুমটা বেশ বড়, 11 ফিট বাই 12 ফিট 10 ইঞ্চি। তারপর এখানে একটা ডাইনিং আছে, ডাইনিংটা বেশ বড়, 21 ফিট বাই 10 ফিট 11 ফিট। এখানে একটা সিঁড়ি আছে, ডুপ্লেক্সের সিঁড়ি আছে, এবং এই সিঁড়ির তলা দিয়ে বাইরে বের হওয়ার জন্য অনেকে বাইরে উঠান বাড়ি থাকে, সেখানে যাওয়ার জন্য আলাদা সিঁড়ি রাখা হয়েছে এবং দরজা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে 14 ফিট বাই 12 ফিট, এর সঙ্গে একটা রাউন্ড একটা বারান্দা রাখা হয়েছে। এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা রাউন্ড বারান্দা রাখা হয়েছে। এখানে ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা হয়েছে এবং একটা কমন টয়লেট রাখা হয়েছে। আর এই বেডরুমটার সঙ্গে দেখেন যে দুই দিকে দুইটা বারান্দা, সামনে একটা বারান্দা এবং পাশে আরেকটা বারান্দা রাখা হয়েছে। এই বেডরুমটার সঙ্গে তাই সামনে একটা এবং পাশে আরেকটা বারান্দা রাখা হয়েছে। তার মানে নিচতলাতে কিন্তু আমরা 4টা বেডরুম পাচ্ছি, 4টে বেডরুম, এখানে কিন্তু 3টা বাথরুম কিচেন এর সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। আমি যদি একটি বাইরে 3Dটা যদি আরেকবার দেখি, দেখেন যে এই বাইরে এই যে কর্নারে যে রুম ছিল এখানে একটা রাউন্ড বারান্দা, আবার এখানেও কিন্তু একটা রাউন্ড বারান্দা আছে। তো যার ফলে কিন্তু বাড়ির ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। আর প্রথমে যে পোর্চটা একটু দূরে আছে, এই পোর্চটা হচ্ছে দোতলা থেকে এটাকে ওপেন টেরেস হিসাবে ব্যবহার করতে পারবে। এখানে আবার দোতলা থেকে আর একটু পাশে গিয়ে কাছে গিয়ে আরও দুইটা পিলার তোলা হয়েছে, সেটা সৌন্দর্যের জন্য এটা দোতলায় গিয়ে দোতলার ছাদে গিয়ে শেষ হবে। তো দর্শক মণ্ডলী, আমি আবার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমি যেটা দেখলাম সেখানে 4টা রাউন্ড বারান্দা, 4টা 2টা 6টা কিন্তু রাউন্ড বারান্দা দিয়ে আছে। এই দেখেন সামনে দুটা বারান্দা আছে এবং পাশে দুটা 4টা, আবার এই পাশে দুটা, আরও মোট 6টা বারান্দা আছে। এখন যদি আমি ফার্স্ট ফ্লোরে চলে যাই, ডুপ্লেক্সের সিঁড়ি বয়ে যখন ফার্স্ট ফ্লোরে যাবে, ফার্স্ট ফ্লোরে যাওয়ার পরে এখানে একটা পিছনে ওপেন টেরেস রাখা হয়েছে, এখানে একটা ওপেন টেরেস রাখা হয়েছে, যেটা পরিমাণ 14 ফিট বাই প্রায় 18 ফিট করে ওপেন টেরেস রাখা হয়েছে। সিঁড়ি দিয়ে এখানে আসবে, আসার পর এটা একটা ফ্যামিলি লিভিং পাবে। তারপরে এটা একটা বড় একটা ফ্যামিলি লিভিং, এখানে একটা বেডরুম রাখা হয়েছে। এই বেডরুমের সঙ্গে উপরে নিচে বারান্দা, পাশে দুই পাশে বারান্দা রাখা আছে, সাথে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এখানেও একটা বেডরুম আছে, এরও পাশে এবং সামনে দুটা রাউন্ড বারান্দা রাখা হয়েছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এই হচ্ছে মোটামুটি কম্বিনেশনটা এরকম ছিল। এবং এটা একটা সেই আমি ছোটো যে এটা বললাম যে দুটা পিলার দিয়ে একটা পোর্চ করা হয়েছে, দোতলা থেকে যেটা যাচ্ছে সেটা হচ্ছে এটা, এই দুটা পিলার, এই দুটো পিলারের উপরে এই পোর্চটা এই ডিজাইনটা চাপানো হয়েছে। সব মিলায় এই কম্বিনেশনটা অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি এখন না আপনাদেরকে যেটা দেখাতে চেয়েছিলাম, জানাতে চেয়েছিলাম যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। সাধারণত ডুপ্লেক্স বাড়িগুলোতে 2000 টাকা খরচ হয়, আর যদি আপনি ভালো ডেকোরেশন করেন সেক্ষেত্রে 3000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর এই বাড়িটা নির্মাণ করতে 50 লাখ টাকা নর্মালি হলে নর্মাল ডিজাইনে আপনি 50 লাখ টাকার মধ্যে বাড়িটা হয়ে যাবে। কিন্তু আপনি যদি এক্সেপশনাল এরকম সুন্দর ডেকোরেশন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 70 থেকে 75 লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা জানেন যে আমরা যেমন ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করে আমরা মনে হয় 1000-এর উপরে ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করছে। তারপরে আমরা বহুতল বাড়ির এখন ডিজাইন বেশি করি, 7তলা, 8তলা, 10তলা, 12তলা বাড়ির ডিজাইনগুলো বেশি করে থাকি এবং আমরা বাড়ির ফুল কনসালটেন্সি নিয়ে আমরা বাড়ি নির্মাণও করে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, এটা নির্ভর করবে আপনাদের উপরে। আমরা ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের আর্কিটেক্টরা সর্বোচ্চ তাদের ইফোর্ট দিয়ে আমাদের এই ডিজাইনগুলো তৈরি করে দিয়ে থাকে। দর্শক মণ্ডলী, আপনি এক নজরে যদি বাড়িটা দেখেন কিন্তু এটা কিন্তু অসাধারণ একটি বাড়ি, অসাধারণ কম্বিনেশন, অসাধারণ সৌন্দর্য, সব মিলাই কিন্তু এই বাড়িটা অসাধারণ। তো দর্শক মণ্ডলী, আমি আজ engr totul ছিলাম আপনাদের সঙ্গে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় বেলা শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।